হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো, নবমীর দিন সকাল সকাল উঠে পড়েছিলাম আর মাথাটা এত যন্ত্রণা করছিল, তাই বরকে বলেছিলাম একটু তেল দিয়ে দিতে, আর সেও দিয়ে দিয়েছিল। তারপর দেখো তেল দেওয়ার পর আমি স্নান করে নিয়েছিলাম, তারপর মুড়ি খেতে বসে গিয়েছিলাম। আর দুপুরবেলা ছিল এখানে খাওয়ন, আর সেই জন্য আমরা সেখানে চলেও গিয়েছিলাম। তো দেখো এখানে এত ভিড় ছিল যে ভালো করে ভিডিওটাও নিতে পারিনি, শুধু পাতার ভিডিওটাই নিয়েছিলাম। তারপর আমি সেজেগুজে রেডি হয়ে গিয়েছিলাম একটু মেলার দিকে যাব বলে। তারপর একটু আমাদের বাজারের দিকে যেতে হয়েছিল, একটু দরকার ছিল। তারপর বাজারের দিকে যাওয়ার সময় ফোন এসেছিল যে একটা পার্সেল আছে, তো মাম্মার জন্য একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম ওর অন্নপ্রাশনে পরার জন্য, সো সেটাই এসেছিলো। তো সেটাই খুলে দেখছিলাম যে কেমন এসেছে। তো ড্রেসটা খুলে দেখলাম যে ভালো এসেছে আর খুবই সুন্দর এসেছিলো, আর হয়েও যাবে মাম্মা, সেটা চেক করে নিচ্ছিলাম। তো হলুদ আর গোলাপের মধ্যে রেখেছি ড্রেসটা, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর মাম্মাকে পরলে কেমন লাগবে তখনই দেখবো, কারণ এখন তো পরাতে নেই, নতুন ড্রেস একদম অন্নপ্রাশনের সময়ই পরাবো। তারপর দেখো এখানে এগুলো সব করে আমার বর একটু চিকেন পকোড়া ভেজে নিচ্ছিলো আর একটু মাংসর ঝোল করে নিচ্ছিলো রাত্রের খাবার জন্য। আর আমরা আর অনুষ্ঠান দেখতে যাইনি, কারণ মাম্মার শরীরটা ভালো ছিল না, তো আর নিজেদেরকেও ভালো লাগছিল না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করো। টাটা।